বলছেন যে রেডি আছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তশরিফ নিয়ে গেলেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তশরিফ নেওয়ার সময় হুজুরের সাথে ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে গেলেন। মালিকের কাছ থেকে চারাগুলো ওমর রাদিয়াল্লাহু তাআলা হাতে নিলেন, নবীজি সেখান থেকে নিয়ে দিয়ে একটা একটা লাগাইতেছে। যখন হুজুরে লাগাইতেছেন, ওমর রাদিয়াল্লাহু চিন্তা করছে যে হুজুরে তো সব লাগাইতেছে, আমি একটা গাছ আমি লাগাই না। একটা গাছ ওমর রাদিয়াল্লাহু তাআলা লাগাইছে, আর সবগুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাগাইছে। হাদিসের মধ্যে আসছে, লাগাইয়ে বেশি দেরি হয় নাই, অল্প দিনের ভিতরে খেজুর গাছগুলো বড় হয়ে একবারে সবগুলোর মধ্যে খেজুর আসে গেছে। কিন্তু একটা খেজুর গাছ যেমনে লাগাইছে এমনি রয়ে গেছে, কোনো পরিবর্তন হয়নি। মালিকে ঘুরি ঘুরি দেখে বড় আশ্চর্য, তাজ্জুব করে, এত অল্প দিনে এত বড় হয়ে গেল খেজুর গাছ, আবার সবগুলো খেজুর আসলো, এটা দেখে যে আসে নাই। বলে তাকে ডাকিয়ে বলে যে একটা তো আসে নাই খেজুর, বড় হয় নাই গাছ। হুজুরের কাছে গেছেন, যাই বলেন, হুজুর, একটা খেজুর গাছ এই অবস্থা। তখন হুজুর ওমর রাদিয়াল্লাহু ডাক দিছে, ওমর, ওই দিন যে খেজুর গাছ লাগাইতে গেছিলাম, সেখানে কি তুমি লাগাইছিলে? কয়, হুজুর, আমি একটা লাগাইছিলাম। ওমর রাদিয়াল্লাহু তাআলা হাতে বড় বরকতের হাত, সাহাবায়ে কেরামের অঙ্গ প্রত্যঙ্গ বড় বরকতের, কিন্তু নবীজির কোনো তুলনা হইতে পারে না, নবীজির কোনো তুলনা হইতে পারে না। হুজুর বলতে, ওমর, চলো তোমাকে নিয়ে যাই আবার, চলো বাগানে, আমারে দেখাতো গাছটা। হুজুর ওমর রাদিয়াল্লাহু তাআলা নিয়ে গেছে, গাছটা দেখাইছে, হুজুর ঘুরিয়ে উঠাইয়ে আবার জায়গার মধ্যে লাগাই দিছে। হুজুর এদিকে আসতে না আসতে ওই গাছ ওইগুলোর মতো বড় হয়ে ওইটা থেকে খেজুর আসে গেছে। আল্লাহর কুদরত আল্লাহ জাহের করলে করতে পারে, রব্বে করিমের কাছে সব কুদরত আছে। এখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসিয়ে খুব খুশি সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে করছিলেন যে যেটা বছরকে বছর অতিক্রম করা হবে, অল্প দিনের ভিতরে সেটা হয়ে গেছে। হুজুরের কাছে আসছে, কয়, হুজুর, ওই গাছে তো আলহামদুলিল্লাহ খেজুর ধরে গেছে। কোনটা? যেটা হুজুর আজকে লাগাই আসছে, এটা তো খেজুর আছে। এদিকে সালমান ফার্সি রাদিয়াল্লাহু হুজুরের কাছে আসতেছেন, এক লোক হুজুরের জন্য কিছু স্বর্ণ হাদিয়া নিয়ে আসছে। কি আসলে জিন না মানুষ না ফেরেশতা সেটা আল্লাহ মালুম। হুজুরের কাছে কিছু স্বর্ণ হাদিয়া নিয়ে আসছে।
হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাতে হাতে এমনি হাত বদল করিয়ে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলে যে, আলহামদুলিল্লাহ, তোমার মালিকের স্বর্ণ চাইছে, ধরো এটা নিয়ে যাও, তোমার মালিকের মাপি দেখতে বলো। সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা বলে, 40 ওয়াকিয়া তো বিশাল বড়, এমন হওয়ার কথা, হুজুর দেখা যায় অল্প লাগে দেখতে, কিন্তু নবীজির দস্তে মোবারকে লাগছে, বরকতের আশা করতেছেন। সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু খেজুর গাছ লাগাইছে, নবীজির হাতের বরকত দেখা গেছে, এখানে হুজুরের বরকত হবে, সেজন্য মালিকের নিয়ে দিছে। মালিকে মাপি দেখেছে 40 ওয়াকিয়ার থেকে আরো ওজন বেশি হয়ে গেছে। আজাদ করতে বাধ্য হয়ে গেছে। আজাদ হয়ে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা নবীজির কাছে আয় পড়ছেন। নবীজির দরবারে থাকেন, কেউ যদি জিজ্ঞেস করে, "সালমান, তোমার পরিচয় কি?" বলে, "আনা ইবনুল ইসলাম, আমি মুসলমানের সন্তান, আমার বাবার কোনো পরিচয় দিতে পারবো না।" একজন পৃথিবীর মধ্যে ইবনুল ইসলাম, তিনি হলো হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা। 10 জনেরও বেশি মানুষের কাছে হাত বদল হওয়ার পরে আল্লাহর হাবিবকে পাইয়ে কলমা পড়ি মুসলমান হয়ে নবীজির খেদমতের মধ্যে আছে। জঙ্গে আহজাবের আগে কাফেররা বারবার হুঙ্কার দিচ্ছে, মদিনার ভিতরে যাইয়ে তারা আক্রমণ করবে। সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা হুজুরকে পরামর্শ দিলেন, "হুজুর, আমি তো বহু দেশের বহু কিছু দেখছি, আল্লাহ আমাকে দেখাইছেন, যদি আপনি পছন্দ করেন, একটা খন্দক খনন করার অনুমতি দেন, আমি আমার সাথী সঙ্গীদের একটা খন্দক খনন করি, তাহলে কাফেররা মদিনা ঢুকতে পারবে না ইনশাআল্লাহ।" হুজুর বলে, "তো ঠিক আছে, করো।" এই হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরামর্শতে ওনার নেতৃত্বে খন্দক খনন করা হয়েছে। বিশাল বড় বাহিনী নিয়ে তারা আসছিল খন্দক পর্যন্ত, কিন্তু খন্দক অতিক্রম করার কেউ সাহস করেনি। দুই একজন সাহস দেখাইয়ে লাফ দিতে চাইছিল, তারা পড়িয়ে মারা গেছে সেখানে। সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ রাব্বুল আলামিন উম্মতে মুহাম্মদিয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে সবচেয়ে বেশি বয়স দান করছেন। এক কওল অনুযায়ী 250 বছর হায়াত পাইছেন, 250 বছর হায়াত পাইছেন। আর এক কওল অনুযায়ী 300 বছর হায়াত পাইছেন। আবার এমন না যে একবারে পুরো সুস্থ হয়েছিলেন সারা জীবন, 300 বছর হায়াত পাইছেন তিনি। এই জন্য বহু অভিজ্ঞতা ওনার ছিল।
সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের পরিচয় বয়ান করতে বলেন যে, আনা মিন রামা হুরমুজ। রামা হুরমুজ এটা ফারসের একটা শহর, ইরাকের একবারে কাছাকাছি স্থান। ওই জায়গার মধ্যে তিনি বসবাস করতেন। ওইখান থেকে মুলকে শামে গেলেন, সেখান থেকে মুসেল গেলেন, সেখান থেকে নসিবিন গেলেন, সেখান থেকে গুমুরিয়ে গেলেন। আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন ওস্তাদ ও মুরব্বী শাইখুল হাদিস আল্লামা ঈসা আল গাজী রহমতুল্লাহ আলাইহি এই বুখারী শরীফ জিলদ আউয়াল খতম করার সময় এই ধরনের একটু মাঝে মধ্যে বসতাম। হযরত যে বলতেন শব্দ মুসেল, নসিবিন, গুমুরিয়া, শব্দটা যেমন কানের মধ্যে এখনো পড়ছে আমার। হযরতের জবান থেকে শুনতাম এই শব্দগুলো। যখন কাফিয়া সরজামি পড়ি, তখন থেকে এই শব্দগুলো আমি মুখস্থ করছি আমার ওস্তাদ মুহতারামের জবানে পাক থেকে। পুরো এলাকাটা হলো অগ্নিপূজক, বাবা অগ্নিপূজকের সর্দার, সেখান থেকে আল্লাহ তাআলা কবুল করছে। আল্লাহ ইচ্ছা করলে এ ধরনের পরিবেশ থেকেও জান্নাতি মানুষ আল্লাহ কবুল করতে পারে। এই জন্য বুজুর্গানে দ্বীন বলেছেন, هنر بنما اگر داری نه گوهر، گل از خار است ابراهیم از آزر. چو کنارا طبیعت بی هنر بود، پیغمبرزادگی قدرش نیفزود. কপাল খারাপ হলে নবীর সন্তান হইয়াও কোনো লাভ নাই, মুফতি মুহাদ্দিসের সন্তান হইয়াও কোনো লাভ নাই। تهی دستان قسمت را چه سود از رهبر کامل، که خضر از آب حیوان تشنه می‌آرد سکندر را. কপাল খারাপ হলে একবারে বালা থেকে বালা পরিবেশ, বালা আলেমের সন্তান হইয়াও কোনো লাভ হয় না। আর কপাল বালা হলে আল্লাহ তাআলা কবুল করিবেন। আল্লাহ যেন আমাদের সকলকে কবুল করে। এজন্য এলাকার কোনো কথা বলিয়া লাভ নাই, মা বাবার কথা বলে লাভ নাই, কি নিজে অর্জন করছে এটাই দেখা দরকার।
হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু এত কষ্ট মেহনতের পরে ইসলামের দৌলতটা পেয়েছেন, এই জন্য তিনি ইবনুল ইসলাম হিসেবে পরিচয় দিতেন। এটাকে তিনি মূল্যায়ন করছেন, ইসলামকে খুব বেশি দাম দিছেন। আমরা সহজে পাওয়াতে কোনো দাম দিচ্ছি না, কিন্তু ইসলাম বড় দামি জিনিস। আল্লাহ যে আমাদেরকে দৌলত দিছেন, আলহামদুলিল্লাহ। এই বুখারী শরীফ।